শুক্রবার সন্ধ্যায় দলীয় এক মহিলা কর্মীর তরফে আনীত মারধরের অভিযোগের পরিপ্রেক্ষিতে সাংবাদিক সম্মেলনে ডেকে জবাব দিলেন আগরতলা পৌর নিগমের 12 নং ওয়ার্ডের কর্পোরেটর সান্ত্বনা সাহা। তিনি বলেছেন, দলীয় কর্মী পায়েল দাস যে অভিযোগ তার বিরুদ্ধে তুলেছেন, সেগুলি অসত্য, বানানো। বাস্তবে অভিযোগকারীর ভাই অর্জুন দাস মাদক ব্যবসার সঙ্গে সম্পর্কযুক্ত। এই ব্যবসার বিরুদ্ধে ওয়ার্ডের সচেতন লোকজনদের তরফে প্রতিকূলতা গড়ে তোলার পর থেকেই পায়েল দাস প্রতিনিয়ত চক্রান্ত করে যাচ্ছে।
তখন অন্ধকার সময় সে নাটক, আর এটার পিছনে সে দাবি হলো যে পদত্যাগ। এটার মেন উদ্দেশ্য কি? সে কিন্তু আমাকে ছোট করছে না। সে যদি এই দলের লোক হয়, আমার শাসক দলকে ক্ষতি করছে, বদনাম করছে, আমার সরকারকে বদনাম করছে। আমি কর্পোরেটর, সরকারের কর্পোরেটর, আমি পার্সোনাল সান্ত্বনা সাহা না, আমি একজন সরকারের কর্পোরেটর। আমাকে বদনাম করা মানে সরকারকে বদনাম করা। সে সরকারের বদনাম করছে। আমার সন্দেহ আছে সে সত্যি ভারতীয় জনতা পার্টির লোক কিনা, কারণ অনেকেই আছে ভারতীয় জনতা পার্টির লোক, তারপরে দেখা যায় না। তো আপনারা এটাও যাচাই করে নেবেন। আপনাদের কাছে অনুরোধ, আমার সাথে যে মিথ্যা একটা নিউজ করে তার চারিদিকে প্রচার করেছে, এটারও আমি প্রতিবাদ চাই। আপনাদের কাছে অনুরোধ, এটা যান, প্রচার করেন সততার মাধ্যমে, সততা বিচার করেন, পাবলিকের কাছে যান, খবর নেন।